রাজনীতির পুতুল নাচ। কথা জাহিদুল জামি। হরিলুট, হরিলুট, সব হরিলুট। দেশ যায় যাক তাতে আমার কি আসে যায়? আন্দোলনের টাকা পেয়েছি গোপনে, কি চাই একদম খাঁটি দেশপ্রেমিক, আমার টাকা হলেই সব হয়। আগে ৪ সিটের মেসে থাকতাম, ছারপোকা আর মশার কামড়, অতিষ্ঠ ছাত্র জীবন। কি দরকার এই কষ্ট করার? পেয়েছি টাকা, দামি গাড়ি বাড়ি, হবে এক সময়, হোক না যখন। দাদা ছিল রাজাকার সেই কবে, নানা ছিল কলকাতায় রিফিউজি, নানা মুক্তিযোদ্ধা, দাদা রাজাকার, তাহলে বাবা মুক্তি রাজার প্রজন্ম এটাই হবে, তাই বুঝি? কি কিছু ভুল বললাম নাকি? আমি শতভাগ মুক্তি রাজা হাইব্রিড। আর কত, ৫৩ বছর তো কেটে গেল, মান অপমান ঠেকে গেছে বুক পিঠ। গালমন্দ, নিন্দা গ্লানি আরো কত কি যে পদে পদে সইতে হবে। যুগে কালে মহাকালে দুই শক্তির হিসাব নিকাশ চলছে, আরো চলবে। আর আমি, আমরা, আপনারা গাড়ি পোড়াও, আগুন দাও, গুলি খেয়ে ছেলে মরে, মায়ের জ্বালা অন্তরে, উপড়ে ফেলো সবুজ গাছ, খাবার নেই মার্কেটে, ঝুলছে তালা শহর বন্দরে। রিক্সা ভ্যানওয়ালা দিনমজুরের শিকে ঝুলছে হাঁড়ি তার, কেউ কি খবর রেখেছে আর? বিড়াল ঘুমোয় চুলোর পিঠে, খাবার নেই যে কদিন ধরে, উফ অন্তর জ্বালা তার ক্ষুধার। রাজনীতির বানে ভাসি, যেমনি নাচাও ঠিক তেমনি নাচি। আদমজি বাওয়ানি ২২ পরিবার, ওরা নাকি সম্পদ নিয়ে ছুটছে। চেয়ে দেখো এখন কয় পরিবারে লুটছে। হরিলুট, হরিলুট, সব হরিলুট, চৌদিকে হরিলুটের যাত্রাপালা। একদল মুক্তিযোদ্ধা, অন্য দল রাজাকারের নাতিপুতির ফয়সালা। <laughs> ওই দেখো আবেদ মতিউর পেছন থেকে টানছে টাকার ছালা। এসছে নতুন সাতিলাটির প্রজন্ম। বলুন তো কয় পুরুষের অভিশাপের বোঝা বইবে এরা আজন্ম? রেডিও, টিভি, মোবাইল, স্যাটেলাইট সবকিছুর প্রবর্তন। মুক্তি রাজার পরে এখন হাইব্রিড, নাকি রাজনীতির পুতুল নাচ? কবে হবে এদের মনের পরিবর্তন?
একটু ভেবে বলুন তো, আমরা তৃতীয় প্রজন্মের কেউ ৭১ দেখিনি, দেখিনি দাদা নানাই করছে যা। দোষী তোমার ঘরে জন্ম বলে বহন করব তোমার পাপের বোঝাটা। আজন্ম লালিত একটি জাতি হবে, কেন ভিন্ন ধারায়? এই বুঝি স্বাধীনতার মানে? রক্ত দিয়ে এনেছি বাংলা, বাঙালি ভাষা, পেয়েছি হাজার প্রাণের দানে। জেগে উঠুক সবার প্রাণে, এই কি স্বাধীনতার মানে?